একটু শেষ করতে চাই, সেটা হলো আমরা মাস্টার্স একটা অ্যাসাইনমেন্ট করেছিলাম। অ্যাসাইনমেন্টটা ছিল যে এই যে রাজনীতিবিদরা কথায় কথায় বলে যে ব্যবসায়ীরা রাজনীতিতে হস্তক্ষেপ করে, আর ব্যবসায়ীরা বলে রাজনীতিবিদরা হস্তক্ষেপ করে, আসলে কে কাকে হস্তক্ষেপ করে এটা বুঝবার জন্য মাস্টার্স, আমি যেহেতু নিজে পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, আমি আমার জেলায় পাঁচজন শীর্ষ ব্যবসায়ী আর পাঁচজন শীর্ষ রাজনীতিবিদের আমরা ইন্টারভিউ করেছিলাম যে আসলে বুঝবার জন্য। তো একই কথা, রাজনীতিবিদরা বলে যে ব্যবসা যদি সে ব্যবসা তো আসলে সে ব্যবসায়ী তো না, ওই টেন্ডার টেন্ডার নেয়, এবারে দুই একটা প্রতিষ্ঠান খুলে সেখান থেকে অন্যদেরকে দেয়। কেন? এই যে বড় বড় মিছিল মিটিং, এই চাঁদাবাজির পাইপলাইন তার তৈরি না হলে সে পলিটিক্সটা করবে কেমনে? সুতরাং সে বিজনেস আসতে চাইতেছে। আর তারা যখন বিজনেস এন্ট্রি নিতেছে তখন রিয়েলি যে বিজনেসম্যান, যে ঢাকা ভার্সিটিতে বের হয়ে বিসিএস না দিয়ে গার্মেন্টস শুরু করছিল, আজকে যা স্পার্ক করছে, তারা তো ক্ষতিগ্রস্ত হইতেছে। তো তাদেরকে জিজ্ঞেস করলাম, আপনারা রাজনীতিতে যাইতেছেন কেন? ব্যবসায়ীরা যখন রাজনীতিতে যাইতেছে তখন রাজনীতি নষ্ট হইতেছে। বলে কি বলছে, আমরা রাজনীতিতে যাইতেছি। রাজনীতিবিদরা আইসা আমাদেরকে যখন খাইয়ে ফেলে তখন চিন্তা করি, পয়সা যখন দিবই তাইলে ওই দলের প্রধান রে দিই, এত পাতিরে দিয়ে লাভ কি? মানে হিসাবটা কিরকম চেকস অ্যান্ড ব্যালেন্সের। তো আমাদের মনে হয় আপনারা যখন পলিসি অ্যাডভোকেসি করবেন, এইটা যদি আমরা করতে পারি যে ন্যূনতম এই চেইনটা ভাঙা যায় কিনা, তাইলে হয়তো দেশের যদি কিছু উপকার হয়। আমি অনেক সময় নিয়ে ফেললাম।